আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের বেইজিং হাঁসের বয়স আজকে 10 দিন। 10 দিন বয়সে এদের ওজন কতটুকু হইল সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের থেকে জানার চেষ্টা করব যে আমার এই হাঁসের ওজন ঠিক আছে কিনা। তো মূলত এইগুলার বয়স যখন 10 দিন হয়ে গেছে, এই 10 দিন আগে এগুলাকে আমরা খেতে দিতাম হচ্ছে স্টার্টার ফিড, যেটা একেবারে শুরুর দিকের ফিড, মানে যেটা একটু ছোট টাইপের থাকে। আর এখন আমরা 10 দিন পরে এদেরকে খেতে দিব হচ্ছে গ্রোয়ার, যেটা সেইটা আর কি মূলত। তো এইটা আনার জন্য মূলত আমরা গিয়েছিলাম হচ্ছে বাজারে, বাজার থেকে এক বস্তা ফিড নিয়ে আসছি এবং এই ফিডের পাশাপাশি আমরা নিয়ে যাচ্ছি হচ্ছে কাঠের গুঁড়া। এবং এই কাঠের গুঁড়া দিয়ে আমরা কি করি সেটা আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে আমরা দেখাইছি, মানে হাঁসের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। যখন এই বাচ্চাগুলোকে আমরা বোর্ডিং করি তখন হচ্ছে আমরা এই কাঠের গুঁড়াগুলো ব্যবহার করি এবং মাটিতে দিয়ে দিই আর কি, মানে মাটি বলতে ফ্লোর বলেন বা মাটি বলেন অথবা আপনি যদি বাঁশের চালি বলেন, তার উপরে আমরা এই কাঠের গুঁড়াগুলো দিয়ে দিই। এতে হচ্ছে নিচ থেকে ওরা পানি যেটা থাকে সেটা চুষে নেয়, এটার ফলে হচ্ছে এটা সবসময় শুকনা থাকে আর কি। আর ছোট বয়সের বাচ্চার বেশিরভাগ সমস্যাটাই হচ্ছে ঠান্ডা লাগার কারণে। যদি এই বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায় তাহলে আপনি হয়তো বাঁচাইতে পারবেন খুব অল্প পরিমাণে। তো এর পাশাপাশি আমরা একটা ওজন মাপার স্কেল নিয়ে গেলাম, কারণ আমাদের এটা নাই, আমাদের যেটা আছে সেটা ছোট, এটা দিয়ে মাপা যায় না। তো আলহামদুলিল্লাহ এইটা হচ্ছে মূলত আমাদের হাঁসের বাচ্চার বর্তমান অবস্থা। এগুলাকে প্রতিদিনে প্রায় 25 লিটারের মতো এখন পানি দেওয়া লাগে। মানে এইটা আমি নিজেই অবাক হয়ে যাই, 150-100-র মতো হাঁসের বাচ্চাতে প্রায় 25 লিটার পানি প্রতিদিন দেওয়া লাগে, তারপরেও পানি থাকে না। তো এই পানির সাথে আমরা কি কি দিই সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। পানির সাথে আমরা সকালে দিই হচ্ছে জিঙ্ক এবং বিকালে দিই ভিটামিন, এগুলো আপাতত দিচ্ছি এবং এগুলো শেষ হওয়ার পরে আমরা ক্যালসিয়াম দেওয়ার চেষ্টা করবো। এবং এটা হচ্ছে পরিমাণে খুব অল্প, আপনারা হয়তো মনে করতে পারেন যে এগুলা ঝামেলা, বাট এগুলা আমার কাছেই ঝামেলা মনে হয় না, কারণ আমার ধরেন এতগুলা গরুর আমার কাজ করতে হয় এবং সকাল থেকে রাত পর্যন্ত আমার গরুর খামারে কাজ করতে হয়, তার পাশাপাশি আমি এগুলো করতেছি, আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হচ্ছে না। তো 3 ড্রামে আমরা 6 লিটার পানি দিই এবং 6 লিটার পানির সাথে আমরা খাবারও দিই। এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন যে একটু স্যাঁতসেঁতে অবস্থা হয়ে গেছে ঘরের। এর কারণ হচ্ছে যে ওরা এখন অনেক বেশি পরিমাণে হচ্ছে পানি খায় এবং পানি খাওয়ার ফলে ওদের পায়খানাটা একটু বেশি হয়, যে কারণে এই জায়গাটা একটু স্যাঁতসেঁতে থাকে, যে কারণে স্যাঁতসেঁতে হওয়ার আমরা সুযোগটা তেমন রাখি না। এরকম একটু স্যাঁতসেঁতে হওয়ার সাথে সাথে কাঠের গুঁড়া পর্যাপ্ত পরিমাণে আমরা দিয়ে দিই। তবে যদি কাঠের গুঁড়াগুলোকে আপনি বাড়িয়ে এনে তারপরে একটু শুকনো অবস্থায় দেওয়ার চেষ্টা করেন, মানে একটু রোদরে দিয়ে তারপরে যদি দেন, তাহলে আলহামদুলিল্লাহ দেখবেন যে অনেক দ্রুত আপনার নিচ থেকে যে মানে ভেজাটা থাকে সেটা শুকায় যায় আর কি। তো এক বস্তা কাঠের গুঁড়া আমরা 200 টাকা দিয়ে নিয়ে আসি, আর এক বস্তা কাঠের গুঁড়া আমাদের 15 দিন পর্যন্ত হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা কাঠের গুঁড়াগুলোকে দেওয়ার পরে একটা হাঁসের বাচ্চা মেপে আপনাদেরকে দেখাবো এটা কতটুকু পরিমাণ হয়েছে। আমি জানি না, কারণ এটা আমার আগে পরে পালার কোনো অভিজ্ঞতা নাই। আমি যেহেতু এবারে নিয়ে আসছি, অনেকে আমাকে বলছেন যে ভাই আপনার দামটা একটু বেশি নিচে বাচ্চার, যদিও আমাদের এদিকে পাওয়া যায় না, আমরা খুলনা তারপরে ঝিনাইদহ এদিক থেকে অর্ডার দিয়ে তারপর আমাদের আনতে হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি যে আমাদের এক একটা বাচ্চা কতটুকু পরিমাণ ওজন হয়েছে। তো অ্যাভারেজে আমাদের সবগুলা বাচ্চা প্রায় সেম সাইজের, দুই একটা বাচ্চা আসে যেগুলো ছোট বড়। তো একটাকে আমি ধরে নিলাম, ধরে নেওয়ার পরে এইটাকে আমি বালতির মধ্যে দিয়ে দেবো, অর্থাৎ এই যে ওজন মাপার যে স্কেলটা আছে এটার মধ্যে দিয়ে দেবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এটার ওজন কতটুকু হয়। তো এই যে আমাদের হাঁসটা আছে, এই হাঁসটাকে আমরা ওজন করার পরে দেখলাম যে এটা 340 গ্রামের মতো, অলমোস্ট প্রায় 350 গ্রামের মতো ওজন হয়েছে। তো এইটা আমি জানি না যে এটা ভালো নাকি খারাপ, মানে বা বর্তমানে যেরকম হয় ওরকম হয়েছে কিনা এটা আমি জানি না। আপনারা আমাকে একটু জানাবেন যে এটার গ্রো রেটটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে আমি মূলত আমাদের হচ্ছে 10 দিন 11 দিন বয়স, এরকমই হবে আর কি, 10 দিনের মতো বয়স। আর এই ভিডিওটা আমি 2-3 দিন আগে শ্যুট করা, তারপরে আপনাদেরকে দিচ্ছি আর কি, কারণ আমাদের সব ভিডিও এরকম পরপর দেওয়া হয় না আর কি। কোনো কোনো ভিডিও এরকম আছে 2-3 দিন আগে আমরা করে রাখি, পরে সুযোগ সুবিধা মতো আমরা দিয়ে দিই। তো এই ভিডিওটার বয়স হচ্ছে 10 দিন, মানে বাচ্চার বয়স হচ্ছে 10 দিন বা 11 দিন এরকম হবে, তখন আমরা এই ভিডিওটাকে করছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ এখন এই যে আমি 3 দিন পরে প্রায় হাঁসের বাচ্চাগুলোকে আমি এখন যখন দেখতে যাই বা খাবার দিতে যাই, দেখি যে আলহামদুলিল্লাহ এগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এটা দেখে খুব ভালো লাগে, কারণ এরকম ব্রুডিং আমরা কখনো করি না, এগুলোকে আমার ঝামেলা মনে হতো, যে জন্য আমি আগে পরে কখনো করি নাই। তো দেখলাম যে না মাশাআল্লাহ অনেক ঠিক আছে। তবে এইগুলাকে এখানে আর বেশি দিন রাখা যাবে না, কারণ এই জায়গাটা মানে একটু গরম টাইপের, আর এগুলা যেহেতু একটু বেজিং টাইপের হাঁস বা একটু মোটা তাজা বেশি হয়, তাই এগুলোর একটু গরমও বেশি আমি যা বুঝলাম। তো এগুলাকে খুব দ্রুত হচ্ছে আমরা আলাদা ঘরে নিয়ে যাব, সেই ঘরটা তৈরি হচ্ছে প্রায় আজকে 3-4 দিন যাবত, কারণ এই হাঁসগুলো অনেক বড় হয়ে গেলে সেগুলাকে রাখার মতো প্রায় অনেক বড় জায়গা লাগবে। তো ওই জায়গাটা আমরা বানাচ্ছি এবং বানায় আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো যে ওই ঘরে আমরা কীভাবে উঠাই এবং ওই ঘরটা কতটুকু আমরা বানাইছি। এবং এর পাশাপাশি হাঁসগুলাকে আমরা পানিতে ছাড়বো প্রায় হচ্ছে আপনার ধরেন 1 মাস পরে, কারণ 1 মাসের আগে আমি ছাড়বো না, আমি পরে ছাড়বো। তো এই হাঁসের ঘরের পাশে আমাদের মুরগির ঘরটা, অনেকে বলছেন যে এই বাচ্চাগুলা দেশি মুরগির বাচ্চা না, মূলত ভাই এগুলা দেশি মুরগিরই বাচ্চা, আমরা মুরগির বাচ্চা তো কিনি না, আমরা নিজেরাই ফুটাই আর কি। এই বাচ্চাগুলোর একটা সমস্যা হচ্ছে কি, এই বাচ্চাগুলোকে আমরা দীর্ঘদিন পর্যন্ত একটা ঘরের মধ্যে আটকায় রাখছিলাম, ছোট্ট একটা ঘরের মধ্যে, তো এই লেজ উঠে গেছে আর কি। তো এই জন্যই হচ্ছে ওদের এই অবস্থা। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।